রায়পুরায় র*ক্তা*ক্ত সংঘ*র্ষ, ইউপি কমপ্লেক্স ও চেয়ারম্যানের বাড়িতে হা*মলা, গু*লিতে গৃহবধূ নি*হত। বিস্তারিত দেখুন রায়পুরা থেকে আলামিনের প্রতিবেদনে। নরসিংদীর রায়পুরায় আধিপত্য বিস্তার নিয়ে ভয়াবহ সংঘর্ষে রণক্ষেত্রে পরিণত হয়েছে শ্রীনগর গ্রাম। ইউনিয়ন পরিষদ ভবন ও চেয়ারম্যানের বাড়িতে দফায় দফায় হা*মলা, ভাঙচুর ও লুটপাটের ঘটনা ঘটে। এ সময় প্রতিপক্ষের গুলিতে শান্তা ইসলাম নামে এক গৃহবধূ নিহত হন। আরও কয়েকজন গুলিবিদ্ধ হয়ে আহত হয়েছেন। নিহত শান্তা ইসলাম উপজেলার শ্রীনগর ইউনিয়নের শাকিল খানের স্ত্রী। ৭ই ফেব্রুয়ারি শুক্রবার জুমার নামাজের সময় পরিকল্পিতভাবে এই হা*মলা চালানো হয়। স্থানীয়দের ভাষ্য মতে, প্রতিপক্ষের একটি সংঘবদ্ধ দল অতর্কিত হা*মলা চালিয়ে ইউনিয়ন পরিষদ ভবন ও ইউপি চেয়ারম্যান রিয়াজ মোর্শেদ খান রাসেলের বাড়িঘর ভাঙচুর করে এবং লুটপাট চালায়। এ সময় বাধা দিতে গেলে শান্তা ইসলামকে গুলি করা হয়। গুলিবিদ্ধ অবস্থায় শান্তাকে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নেওয়া হলে কর্তব্যরত চিকিৎসক ডাক্তার ইসমাইল হোসেন রাজীব তাকে মৃত ঘোষণা করেন। তিনি জানান, শান্তাকে মৃত অবস্থায় হাসপাতালে আনা হয়। তার শরীরে গুলির চিহ্ন রয়েছে। ময়না তদন্তের জন্য মরদেহ নরসিংদী সদর হাসপাতাল মর্গে পাঠানো হয়েছে। স্থানীয় চেয়ারম্যান রিয়াজ মোর্শেদ খান রাসেল জানান, প্রতিপক্ষ সোহেল একাধিক মামলার আসামি এবং মাদক ব্যবসার সঙ্গে জড়িত। এলাকায় তার সন্ত্রাসী কর্মকাণ্ডের প্রতিবাদ করায় দীর্ঘদিন ধরে দ্বন্দ্ব চলছিল। এর জের ধরে জুমার নামাজের সময় সুযোগ বুঝে তার বাহিনী হা*মলা চালায়। এতে আমার চাচাতো ভাইয়ের স্ত্রী শান্তা ইসলাম প্রাণ হারান। এ বিষয়ে রায়পুরা থানার ওসি আদিল মাহমুদ জানান, সংঘর্ষে একজন নিহত ও কয়েকজন আহত হওয়ার খবর পাওয়া গেছে। ঘটনার তদন্ত চলছে। দোষীদের শনাক্ত করে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। এই ঘটনার পর থেকে এলাকায় থমথমে পরিস্থিতি বিরাজ করছে। নতুন করে সংঘর্ষ এড়াতে অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে।